হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শকবন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা দিব্য জ্ঞান প্রদাতা ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ কৃষ্ণ কৃপার মূর্তি বিগ্রহ ব্রজাগত মহাজন পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম জগৎগুরু ওং বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে শ্রী গুরুপাদ পদ্মের হৃদয়ের ধন প্রাণ সর্বস্ব শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজি শ্রীপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখে সপরিকর ভগবত সুখবিধানী ব্রতী হয়ে ও আত্মশোধনে প্রয়াসী হয়ে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব, বিশেষ কিছু আলোচনায় আজকে আমি যাব না, আর এখন আমি ভিডিও করতে অবশ্য আসিনি, তো তথাপি আমি ডেলি তো কিছু পোস্ট করার চেষ্টা করি, যদিও মধ্যেখানে কয়েকদিন আমার ঠিকমতো টাইমলি হয়নি, কেন ফার্স্ট জানুয়ারি উৎসব বড় উৎসব হয়েছিল এবং গুরুপাদ পদ্মে এসেছিলেন, তাই অনেক দায় দায়িত্ব ব্যস্ততা এবং এখনও অনেক সেবা কার্য রয়েছে যেগুলো আমি এখনও কমপ্লিট করে করতে পারিনি, তো সেই সমস্তই চলছে। তার মধ্যে ভক্তরা কিছু কিছু আসছেন, তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ, তো সেদিকেও সময় অনেকটা যাচ্ছে। তো আজকে হঠাৎ এখন একটু বেরিয়েছিলাম, মানে মর্নিং ওয়াক বললে তো ভুল হবে, এখন তার মর্নিং নয়, এখন কিন্তু দ্বীপ্রহর হয়ে গেছে, দুপুর মধ্যাহ্ন বোধহয় প্রায় বারোটা হবে। তো এই সময় একটু বেরোলাম, কয়েকদিন এইভাবে ঘোরাঘুরি বেরোনো হয়নি, হাঁটাহাঁটি করলে একটু মনটাও ভালো থাকে, আর সেই সময়ে একটু হরিনাম নিশ্চিন্তের সঙ্গে ভালোভাবে হরিনাম করারও সুযোগ হয়। আর এখানকার পরিবেশটা কিন্তু খুব সুন্দর, আমার মনে হয় যে আমি যেন বৃন্দাবনে চলে এসেছি। আপনাদের মনে হবে দেখুন কত সুন্দর, এই জন্যই খুব সুন্দর, এগুলি দেখলেই মনে হয় বৃন্দাবনের কথা। এখনও সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, আজিও সেই বৃন্দাবনে, এখনো সেই বনে বনে, এখনো সেই বনে বনে ময়ূর নাচে রে, আজিও সেই বৃন্দাবনে, এখনো সেই গাভীগুলি ব্রজের পথে উড়াই ধুলি, হাম্বা হাম্বা রবে তারা ছুটে চলে রে, হাম্বা হাম্বা রবে তারা ছুটে চলে রে, আজিও সেই বৃন্দাবনে। এই বৃন্দাবনের পরিবেশ খুব ভালো লাগে আমার, এই যে নির্জন, তাই একটু চলে আসলাম এই আমার কাছেই আমার বৃন্দাবন। যদিও যেখানে সাধুগুরু বৈষ্ণব থাকেন সেই স্থানটাই বৃন্দাবন হয়ে যায়, তাই নিকটেই যেহেতু আমাদের মঠ রয়েছে খুব সামনেই, হাফ কিলোমিটার না, আমি রোড ক্রস করে এসেছি, এদিকে মেন রোড, দুবরাজপুর হেতমপুর দিয়ে মেন রোড যাচ্ছে, তো আমাকে হাফ কিলোমিটার ভেতরে ঢুকতে হয়নি। আমাদের মঠের তিন দিকে তিন দিকেই বন, সরকারি ফরেস্ট এগুলো, তার মধ্যে একদিকটা আমাদের মঠের নিজস্ব রয়েছে।
একদিকটা কেন দুদিকেই বলবো, আর তারপরে এটা আর এই দুটো সাইড। কিন্তু তাহলেও লোকালয় খুব একটা নেই, চারদিকটি ফাঁকা। আর ফাঁকা বা নির্জনতা আমার খুব ভালো লাগে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তবে আমি যেমন ঘোরাঘুরি করছি এরকমভাবে আবার সবাই কিন্তু এই সমস্ত করতে যাবেন না। কেন কি শুধু এই দ্বিপাদ পশুগুলোর জন্য নয়, শুধু মানুষের উপদ্রবের ভয় নয়, চোদ্দশো গুন্ডার ওগুলো আজকাল যদিও খুব একটা এখানে হয় না সেরকম। আমি যখন প্রথম এসেছিলাম তখন খুব হতো, দিনের বেলায় গাছের মধ্যে বেঁধে দিয়ে রাস্তা দিয়ে মোটরসাইকেল বেরোচ্ছে, সাইকেল বেরোচ্ছে, ছিনতাই, মেয়েদের প্রতি দুর্ঘটনা, এগুলো তখন ছিল। আজ থেকে ধরুন আমি দু হাজার সাত সালে ফার্স্ট জানুয়ারি এসেছি, তারপরেও বেশ কিছুদিন মানে কয়েক মাস বছর এরকম ঘটনা কিন্তু ঘটতই। তো মহাপ্রভুর কৃপা আমাদের সবসময় এখন সংকীর্তন চলে, ভক্তদের আসা যাওয়া বেড়েছে, রাস্তা পথঘাট এখন অনেক সুন্দর হয়ে গেছে, সবই ভগবত ইচ্ছা হয়েছে। এখন আর ওই সমস্ত প্রবলেমগুলো সচরাচর শোনা যায় না। কিন্তু যে ভয়ের কথা আমি বললাম, উপদ্রব, তাতে জানেন তো এই যে বন বা ফরেস্টের মধ্যে আমি রয়েছি, হুম কিছুদিন আগে আপনারা বোধহয় শুনেও থাকবেন বা পেপারে টেপারে বিভিন্ন রিপোর্টের মাধ্যমে আপনারা জেনেও থাকবেন যে এই হেতমপুরেই কিন্তু একটি বিরাট অজগর সাপ বেরিয়েছিল। তো ওগুলো অজগর সাপ মানে তো বুঝতেই পারছেন, হঠাৎ হঠাৎ ওরা কীভাবে আক্রমণ করে ধরে নেয়, আর কিছুই করার থাকে না, খেয়ে নেয়, গ্রাস করে নেয়। তো তাই আমি সবাইকেই বলবো যে আপনারা বা লোকালে যদি কেউ থাকে এইভাবে নিজেরা অবশ্য ঘোরাঘুরি করবেন না। যে বলেন মহারাজ আপনি দেখুন, আমাদের লাইফ আলাদা, ভগবানের ইচ্ছায় যেদিন যেটা হবার সেটা ঠিকই আছে, তাও সাবধানতা নিয়ে চলি, আমি অসাবধান থাকবো না, কিন্তু তবুও বলছি আমাদের কোনো কিছু হলেও শুধু চোখে জলটা আসবে ভগবানের কাছে, ভগবানের জন্যেই। হ্যাঁ, অন্তিম সময় হে ঠাকুর, হে প্রভু, তোমার জন্য আমার কিছু এখনও হলো না, বা এইটুকু বাকি আছে, বা এটা কম আছে, বা কবে তোমার এটা পাবো, এইটুকু আসবে, আর অন্য কোনো কারণে আসবে না কিছু। কিন্তু অন্যান্যদের প্রতি হয় যদি, তখন তাদের নিজেদের লোকদেরকে মনে পড়ে, ওকে আর দেখতে পাবো না, ওর কি হলো, তারাও চোখের জল ফেলবে। তাই অনেকের জীবনে আবার দুঃখ কষ্ট নেমে আসবে। তো আমাদের ব্যাপারটা আলাদা, যদিও ভগবানের যা ইচ্ছা তাই হবে সবার ক্ষেত্রেই। হুম তো এই জন্যই আপনাদেরকে আমি বলবো যে সতর্কতা তো অবশ্যই নেবেন এবং গড মাইন্ডেড হয়ে ভগবানকে নিয়ে চলবেন। ভগবানকে নিয়ে থাকলে বিপদ আপদের সম্মুখীন সচরাচর হতে হয় না। তা বলে কি ভক্তের রোগ অসুখ জ্বালা যন্ত্রণা হবে না? সবই হবে। ভক্ত না খেয়ে থাকলে তাদেরও ক্ষুধা তৃষ্ণা, রৌদ্রে আসলে তাদেরও ঘাম ঝরবে, তারাও ক্লান্ত পরিশ্রম সবই হয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, তারা শোকে দুঃখে মুহ্যমান হয়ে যায় না। শ্রীবাসেরও পুত্র মরেছিল, কিন্তু শ্রীবাস আমার পুত্র এই জ্ঞানে তিনি কিন্তু অস্থির হয়ে পড়েননি। সেরকম ভক্তদেরও সব কিছু হলেও তারা অস্থির হয়ে পড়েন না, তারা জানেন প্রভুপাদের শিক্ষা অনুসারে it is all for the best. আর এই জায়গাটাতে প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমাদেরকে সাধন করতে হয়। এই সাধন বিনা সাধ্য বস্তু কেহ নাই পায়। সাধন ছাড়া সাধ্য বস্তু যে ভগবান বা ভগবানের কৃপা, ভগবত জ্ঞান, এগুলো কোনোটাই কিন্তু ওইভাবে পাওয়া যাবে না। এই জন্য আমাদের সাধন ভজন অনুশীলন চাই। তো যে কথা আমি বলছিলাম যে আজকে আমি ভিডিও করবো বলেও আসিনি, কিন্তু আমি বেরিয়েছিলাম কয়েকদিনে, আমার এই উৎসব ইত্যাদি গেল, পরপর কয়েকটি প্রোগ্রাম গেল। দুবরাজপুরে একটি আমাদের বড় অনুষ্ঠান হয়েছে, খুব সুন্দর, পারমিতা দেবীর বাসভবনে হয়েছে। মোদী গুরু পাদপদ্মেরই স্নেহ ভাজন, মঠের শ্রদ্ধালু ভক্ত তিনি এবং তার স্বামী শ্রীযুক্ত সুশান্তবাবু, তিনিও ঐকান্তিক প্রচেষ্টা করেছেন এবং তাদের খুব আগ্রহ, সেই আগ্রহেই গুরু কৃপাতে সম্পন্ন হলো গত আট তারিখে, আট জানুয়ারি তাদের বাড়িতে বিরাট ভাগবতী অনুষ্ঠান বা ভাগবত কথামৃত, শ্রবণ কীর্তন ইত্যাদি এই সমস্ত সব বলছিল। সব বলছিল মানে যদি আমি ভাগবতের বিশেষ কিছু বুঝি না, তবুও তারা চান যে গুরুপাদ পদ্মের এই নগণ্য ভৃত্যকে দিয়ে ভগবানের কথা কিছু মানে বলার জন্য অনুরোধ জানিয়ে তার কাছ থেকে শুনবো বা কিছু। তো এইভাবেই তারা আয়োজন করেছিলেন, খুব বড় আয়োজন করেছিলেন, খুব সুন্দর বিরাট প্যান্ডেল, অনেক সাজানো টাজানো হয়েছিল। যেহেতু একটি ভক্তিমূলক অনুষ্ঠান তারা করছেন, গুরু কৃপা শিরোধারণ করে, মহাপ্রভু রাধা বনমালীজির কৃপা শিরোধারণ করে খুব মন প্রাণ দিয়ে আবেগ, উৎসাহ, সেবা প্রবৃত্তি সমস্ত কিছু দিয়ে তারা করেছিলেন এবং তাই ভগবত ইচ্ছায় গুরু কৃপায় সেই অনুষ্ঠানটি কিন্তু সর্বাঙ্গ সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এটি ছিল আট তারিখে, অর্থাৎ বৃহস্পতিবার দিন। এবং তারপরের দিনে শুক্রবারই ছিল আমাদেরই গুরুপাদ পদ্মের আশ্রিত ভক্ত শ্রীযুক্ত শিশিরবাবু, তিনি হচ্ছেন ওই মোহাম্মদ বাজার সন্নিকটে মালডিহা গ্রাম নিবাসী। তারা আয়োজনটি করেছিলেন। সেখানে অনেক ভক্তরা আমাদের রয়েছেন, পার্শ্ববর্তী ভক্ত ভক্ত যত ছিলেন সবাই এসে উপস্থিত হয়েছিলেন, তারা অনেক এসেছিলেন এবং অনুষ্ঠানটিও হয়েছিল খুবই সুন্দর। আসলে এই সুন্দরতার পিছনে রয়েছে তাদের ঐকান্তিকতা, গুরুপাদ পদ্মের কৃপা যাচা, কৃপা প্রার্থনা। আমি আগেও বলেছিলাম তার সম্বন্ধে, তিনি নিজেই একদিন গুরুপাদ পদ্মের অহেতুকী কৃপার কথা বলছিলেন যে মহারাজ, আগে আমি কী ছিলাম আর এখন আমি কী হয়েছি, সব আপনাদের আশীর্বাদ, আমার শ্রী গুরুপাদ পদ্মের কৃপা। তো যদিও বাহ্যিকভাবে বাহ্যিক পরিচয়ে তিনি বা তারা হয়তো বিশেষ শিক্ষিত নন, উচ্চ বর্ণ নন, বিরাট ধনী কিছু নন, খুবই সামান্য পরিবার থেকে, কিন্তু তা হলেও বড় বড় ধনীদেরও যে সেবার প্রবৃত্তি থাকে না, সেই সেবা প্রবৃত্তিকেও কিন্তু তার সেবা প্রবৃত্তি হার মানিয়েছে। উচ্চবর্ণ মোটা মোটা পৈতে ধারণ করেও যারা বিপ্র বা ব্রাহ্মণ অভিমানী হয়ে থাকেন, তাদেরকেও হার মানিয়েছেন এই ভক্ত। তো তার বাড়িতে অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দর হয়েছিল, প্রচুর ভক্ত সমাগম হয়েছিল, আশাতীত কয়েক শো ভক্ত সেখানে প্রসাদ পেয়েছেন এবং অনেক প্রসাদ তারপরে বেড়েছে, প্রসাদ বেঁচে গিয়েছিল। তো সব বলছিলেন, আমি শ্রী গুরুপাদ পদ্ম বলেন উৎসব অনুষ্ঠানে প্রসাদ বেড়ে যায় ভালো, কমাটা আমি পছন্দ করি না, বাড়লে অনেককে দেওয়া যাবে, যাই হোক কেউ না কেউ তো পাবে, কমাটা ভালো না। তো যাই হোক, খুবই সুন্দর অনুষ্ঠান হয়েছিল। এবং তার পরের দিনে অর্থাৎ বৃহস্পতি শুক্র শনিবার দিন, মানে আট নয় দশ তারিখে, দশ তারিখে আবার অনুষ্ঠান হলো হেতমপুরী আমাদের আরেক ভক্ত যিনি হলেন গুরুপাদ পদ্মের শ্রীচরণাশ্রিতা শ্রীযুক্তা শুক্লা ধারার বাসভবনে। তো সেখানেও অনুষ্ঠান খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর, মানে প্রত্যেকটি অনুষ্ঠানই খুবই সুন্দর হয়েছে এবং তারা সবাই মন প্রাণ দিয়ে করেছে। যারা আচ্ছা এইটা তারা মন দিয়ে শুনবেন, যারা পাঁচ টাকা দশ টাকা খরচা করতে ভয় পান বা একশো টাকা দিতে হলে পাঁচজন ভাবেন যে আমরা শেয়ার করে তুলবো, চাঁদা করে তুলবো, না, তিনটি প্রোগ্রামই আমি করেছি। এই ভক্তরা নিজেদের দিয়ে কারো কাছে চাঁদা ভিক্ষা চাইতে যাননি, কারো কাছে চাঁদা ভিক্ষা না চেয়েই করেছেন। যদিও তাদের মধ্যে হয়তো কেউ খুবই অবস্থাপন্ন রয়েছেন, কেউ মধ্যবিত্ত বা মিডিয়াম, আর কেউ হয়তো একেবারে কমের মধ্যে। কিন্তু তা হলেও আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে টাকা পয়সা ধন দৌলত থাকলেও সবার প্রবৃত্তি থাকে না। তো কিন্তু তিনটি প্রোগ্রামই কোনোটি কম বা ছোট হয়েছে এরকম বলা যাবে না। তিনটি অতি অদ্ভুত, অতি চমৎকার, অতি সুন্দর হয়েছে। তিনটি তিন ধরনের। যেমন আপনি যদি পুরীধামে যান তাহলে জগন্নাথের ওখানে একরকম মাহাত্ম্য, দর্শন, আনন্দ ইত্যাদি, বৃন্দাবনে গেলে আরেকটি, দ্বারকায় গেলে আরেকটি। ঠিক সেরকমভাবেই ভগবানের ইচ্ছায় ভগবত কৃপাতেই তিনটি ভাগবতী অনুষ্ঠান হলো তিন দিনে তিন জায়গায়। তিনটি খুবই সুন্দর হয়েছে। প্রথম দিনের কথা তো বললাম, দ্বিতীয় দিনে বললাম যে মোহাম্মদ বাজার সন্নিকটে, যেটি হলো বীরভূমের মধ্যে আর কি, যে বীরভূমে নিত্যানন্দের আবির্ভাবস্থলী এবং সেই দিকেই নিত্যানন্দের আবির্ভাবস্থলী, তার পাশাপাশি এলাকা হচ্ছে। তো তার ফলে তাদের ভক্তি অবশ্যই সেরকমই রয়েছে, কম কিছু নেই। তো সেখানকার অনুষ্ঠান সেরে আমরা তারপরে সেদিনে ফিরতে আমাদের রাত্রি হয়েছিল একটু, আবার ফিরে তার পরের দিনে মানে শনিবার দিন প্রোগ্রামটি হলো আমাদের হেতমপুরেই ভক্তের বাড়িতে শ্রীযুক্তা কৃষ্ণাদেবীর বাসভবনে। তার একান্ত আগ্রহী শুধু তাঁরই নয়, তিনি তো আগ্রহী তো আছেনই, তিনি আমার গুরুপাদ পদ্মের আশ্রিতা, শ্রীচরণ আশ্রিতা, দীক্ষিত ভক্ত তিনি, তার তো থাকাটা স্বাভাবিক, তিনি আছেন। সেই সাথে তার স্বামীও, তিনিও ঐকান্তিক আগ্রহ, আরতি, সেবা প্রচেষ্টা নিয়েই তিনি ব্যবস্থাপনা সব করেছিলেন এবং তারও যথেষ্ট আগ্রহ, যথেষ্ট শ্রদ্ধা ভক্তি দিয়ে তিনি এই অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দর হয়েছিল, খুবই সুন্দর। সেখানেও লোকজন প্রচুর, প্রসাদের ব্যবস্থা, অনেক ভক্তদের প্রসাদের ব্যবস্থা করেছিলেন, প্যান্ডেলও খুব সুন্দর করেছিলেন। যদিও তাদের জায়গাটা হয়তো একটু ছোট্ট, কিন্তু তা হলেও ওই ছোটো জায়গার মধ্যেই মানে সেখানে যতটা আয়োজন করা সবই করেছেন এবং লোকজনও প্রচুর হয়েছে এবং অনেক ভক্তরাও প্রসাদ পেয়েছে। সেখানেও প্রসাদ কিন্তু অনেক বেড়ে গিয়েছিল, কমতি কিন্তু কোথাও হয়নি। তিনটি প্রোগ্রাম, তিনটি অনুষ্ঠানই খুবই সুন্দর হয়েছে, কোনোটি কোনো অংশেই কম নয়। কারণ ফোনটা একটু রাখি, আমি তো আর রেডি হয়ে আসিনি, স্ট্যান্ড ফ্যান্ড আনিনি, তো এইভাবে পথ চলতে চলতে আজকের ভিডিওটা বানাচ্ছি। তো আমি একটু এখানে রাখার ব্যবস্থা করি, অনেক গাছ রয়েছে, হুম, পড়ে না গেলে হয়। তো লাস্ট প্রোগ্রামটি ছিল এনাদের বাড়িতে শনিবার দিন, এবং তারা তো উভয়ই, একজন তো দীক্ষিত ভক্ত, আরেকজন অদীক্ষিত বা দীক্ষা এখনও না হয়ে থাকলেও তিনিও শ্রদ্ধালু ভক্ত। শুধু তারা পতি পত্নী বা স্বামী স্ত্রী নয়, তাদের একমাত্র ছেলে শুভজিৎ, সেও যথেষ্টই আগ্রহ বিশিষ্ট, তারও ভক্তি শ্রদ্ধা উৎসাহ খুবই। যারা আমার সাথে খুব মেলামেশা করেন, যারা হয়তো অনেক সময় মহারাজ মহারাজ করেন, যারা খুব কাছাকাছি আসেন দেখেন, এনারা হয়তো হৃদয় থেকে সবসময় ততখানি সবার নয়, তারা হয়তো সেরকমভাবেই চালান। কিন্তু এনারা যারা দূরে বা সবার আড়ালে থাকে, বা আপনারা যে সমস্ত আমাদের ফলোয়ার্স ভক্তরা আছে তাদেরকে বলছি, বাইরের যারা আছেন তারা না চিন, তারা তো চিনবেন না, তাই এটা আমি তাদের উদ্দেশ্যে বলছি যে ভক্তবৃন্দ তারা হয়তো না চিনলেও না জানলেও এনারাও যে কী সেবা করেন না করেন সেগুলো তো আমার ইষ্টদেব জানেন, আর আমার মাধ্যম দিয়ে তারা গুরুপাদপদ্মের কাছে, রাধা গোবিন্দের কাছে রয়েছে। আমি গুরু কৃপায় আমিও জানি। তো অনেক সময় যারা সামনে থাকে, যারা খুব বেশি দেখায় বা খুব বেশি কিছু করে, এরকম হলেই যে বড় ভক্ত বড় সেবা হয়ে যাবে, মহারাজ মহারাজ বা গুরুদেব গুরুদেব করলেই যে তিনি বেশি সেবা করেন আর যাকে সামনে দেখা যাচ্ছে না তিনি কম, এটা কিন্তু ভাববেন না, অনেক ভুল হয়ে যাবে। তো এনারা এরকম দূরেই থাকেন, কেউ জানে না।
তো ওই ছেলেও যথেষ্টই সেবা করেছে এবং করে, সে কথা আমি আর কি বলবো, বাইরে এখানে এত আর প্রকাশ কী করবো। আর সেবক তো সেবা করবেনই, আর সেবা কার্যের মধ্যে যদি ভক্তরা কেউই যুক্ত না থাকেন তাহলে কী করে হচ্ছে? তাই যাদের সেবার প্রবৃত্তি কম তারা একটু বোঝার চেষ্টা করবেন আমি কি বলতে চাচ্ছি। আমাদের জন্য কিছু না, আমাদেরকে ভগবান যেটুকু দিয়েছেন, আমাকে অন্তত যেটুকু দিয়েছেন আমি তাতেই পরিতৃপ্ত, আমার জন্য কিছু না। কিন্তু আমি বলতে চাইবো নিজেদের মনের মধ্যে যে ভাবনাগুলো রয়েছে, এটা কিন্তু আমি সর্বসাধারণকে কিন্তু বাইরে যারা রয়েছেন কম আমাদের সঙ্গে মেলামেশা করছেন বা দেখেন বা কিছু, আমি তাদের উদ্দেশ্যে কিন্তু এই জায়গাটা বলছি না। মেনলি আমি বলছি যারা পরিচিত, যারা ভক্তিজগতে অ্যাডমিশন নিয়েছেন, যারা আমাদের পারমার্থিক স্কুলের ছাত্র হয়েছেন, হচ্ছেন, হতে চাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে বেশি করেই বলছি। তাই দেখবেন নিজের সেবার প্রবৃত্তিটা ঠিক আসছে কিনা। আমরা কিছু করলাম, একটু করতে না করতে আমরা এই করেছি ওই করেছি, আমরা তো এরকম ভাবটা। শ্রী গুরুদেব বলেন ডান হাত সেবা করলে বাঁ হাত জানবে না, মানে এত তোমাকে নিজের সেবা নিজেকেই আমি সেবা করেছি, আমি করি, এই ভাবনাটা আনা চলবে না। পরন্তু ভাবতে হবে গঙ্গা জল দিয়ে গঙ্গা পুজো, আমি আর কতটুকু সেবা করতে পারছি, আমি কী সেবা করেছি, প্রভু তো আমাকে সব দিয়েছেন, আমি কতটুকু দিতে পারি বলুন। অনেক বড় বড় লোক আমি দেখেছি দোতলা চারতলা পাঁচতলা বাড়িতে বাস করেন, ভগবানের জন্য যদি পঞ্চাশ টাকার মন্ডা আনতে হয় তাহলেও পাঁচ দিন চিন্তা করেন তারপরে নিয়ে আসেন। আমি সেই জাতীয় লোকদেরকে বলছি। আমরা তো ছোটোবেলাতেই এগুলোর প্রতি আমাদের অরুচি, বিতৃষ্ণা বা ঘৃণা এসেছিলো এবং যথাসময় প্রভুর কৃপা আকর্ষণে সেই বিষয় ধন সম্পদ সেগুলোকে সব কিছু মলমূত্রের মতো পরিত্যাগ বলতে পারেন, সেভাবে এসে ভগবান কৃপা করেছেন, চলে এসেছে। ওগুলো আমাদের জন্য কিচ্ছু না, কিন্তু সেবার প্রবৃত্তি। গতকাল একজন পোস্টে লিখেছিলেন, আমাদের ইউটিউবে কমেন্ট দিয়েছেন, সেবার মাহাত্ম্য যেখানে আমরা বলেছিলাম সেখানে তিনিও লিখেছেন, ভালোই লিখেছেন, মহারাজ আমরা এই জগতে কে কদিন থাকবো, আমরা কিছু সেবা করছি সেটা কার, সেটা তো তাঁরই দেওয়া। খুব সুন্দর কথা বলেছেন, কিন্তু এই ভাবনাটা সবার থাকে না। ওই লিখেছিল
চন্দ্রিমা মুখার্জি।
রঞ্জিতবাবুর মেয়ে, রঞ্জিত মুখার্জির মেয়ে, তো ওনারা বিবিধ সেবা করেন, সব সেবা তো আমি প্রকাশ করি না। তো অনেকে যারা না করেই মনে করেন যে বিরাট কিছু, তাদের জানাটাও দরকার, এই জন্য কখনো কখনো দু একটা না ভগবত ইচ্ছায় চলে আসে। আর কেউ কেউ বলতে মানা করেন, ওই জন্য আমি সব কটা বলিও না। তাই আমি বলবো প্রত্যেকেই সেবার প্রবৃত্তি কিন্তু বাড়ান। আগামীকাল হচ্ছে একাদশী, মাধব তিথি, অত্যন্ত প্রিয় তিথি একাদশী। কালকে হচ্ছে sot tila ekadashi, ছয় প্রকার তিল সেবার কথা শাস্ত্রে তো রয়েছে। আমাদের পরমার্থ শ্রী গুরুপাদপদ্মের সঙ্গে আমি এই বিষয়ে কথাও বলেছিলাম, গুরুপাদপদ্ম জানিয়েছেন দেখো এইগুলো নিয়ে কিন্তু বেশি কিছু বর্ণন করার কিছু নেই, এগুলো বেশি কিছু অত বর্ণন করতে হবে না। কেন বললেন? শাস্ত্রের গ্রন্থে কি ভুল আছে? না, ভক্তির বিভিন্ন স্টেজ, বিভিন্ন ভাগ রয়েছে। তাই তোমাদের, তোমা আমাদের বা তোমাদের যে মানে ইষ্টগোষ্ঠী বা আমাদের যে প্রভুর আশ্রিত জনগণ, তাদের মধ্যে এগুলো বেশি কিছু লাগে না। ওগুলো সাধারণ মানুষদেরকে নিয়ে আসার জন্য, তোলার জন্য, আকৃষ্ট করার জন্য অনেক কিছু মাহাত্ম্য রয়েছে শাস্ত্রে, সেগুলো সঠিক। তো সেগুলো তোমাদের ক্ষেত্রে নয়। যেমন মহাপ্রভু অনেক ক্ষেত্রে বলছেন, কোনো স্থানে বলছেন যে এহ বাহ্য আগে কহর, এহ বাহ্য আগে কহর, ঠিক সেরকমভাবে এটা আর কি, এর চেয়েও আরও বড় কিছু, বেশি কিছু। তো গুরুপাদ এটাই বলতে চাইলে যেগুলো যথাযথ করো, হরিনামের উপরে জোর রাখো আর গুরুর উপরে, তাতে কৃষ্ণ ভজি করে গুরুর সেবন মায়াজাল ছুটে পায় কৃষ্ণের চরণ। গুরু এবং নামের উপরে জোর দিন, আর বাকি সকলকে গুরু এবং নামের সম্পর্কে, ভগবানের সম্পর্কে সবাইকে যথাযথ সম্মান দিন। ভক্তিবিনোদ ঠাকুর বললেন, সকলে সম্মান করিতে সকতি দেহনাথ যথাযথ, আমি তবে তো গাইব হরিনাম সুখে।
অপরাধ হবে হত। তাহলে কী হবে? হরিনামটা ভালো হবে। কেন? অপরাধগুলো চলে যাবে। আর যদি আমি কাউকে সম্মান না দিই, সকলের উপরে যদি আমি থাকতে চাই, হামবড় আমি যদি চলে আসি, অহংকার যদি হয়, লোকের প্রতি যদি আমার বিদ্বেষ, ঈর্ষা, মাৎসর্য যেগুলো নিয়ে যদি চলি, কাম ক্রোধ লোভ মোহ দ্বারা যদি আমি তাড়িত হতে থাকি, তাহলে আমার কী করে পারমার্থিক প্রবেশ হবে? এই জন্য ভক্তিবিনোদ ঠাকুর আমাদের পূর্বগুরু তিনি এই উপদেশ করেছেন। জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ ঐকান্তিক ভগবত সেবক হয়ে তার কীরকম আচরণ হওয়া উচিত তিনি নিজে আচরণ করে দেখিয়ে দিয়েছেন। সেই ধারাতে আমার পরমারাধ্য প্রভুজি ভাগবত ঠাকুর এসেছেন, আমাদের পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম এসেছেন। তাই আমি বলবো আমার গুরুপাদ পদ্মের শিক্ষা অনুসারে গুরু গৌরাঙ্গের রাধা গোবিন্দের যে সেবার কথা, এটা মনে প্রাণে একেবারে গ্রহণ করুন, বরণ করুন এবং জীবনকে ধন্য করুন। আজকের আলোচনা এখানে আমি বিরতি দিচ্ছি নাম সংকীর্তন মুখে। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, মাধব তিথি একাদশী ব্রত কি জয়, sot tila ekadashi কি জয়। আগামীকাল হচ্ছে sot tila ekadashi, সবাই পালন করার চেষ্টা করুন এবং ভগবান একাদশী দ্বারা প্রসন্ন হন, ভগবানকে প্রসন্ন করুন, নিজেরা ভালো থাকুন, সুখী হন, ধন্য হন। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিও কাটার পর আপনাদেরকে শেষ করছি বলেও আবার আমি একটু আরও ভিডিও করতে বাধ্য হলাম। আসলে আমি নিজেও বুঝতে পারিনি যে এখানে এসে কথা বলতে বলতে, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ভেতরে যে কখন কোন দিকে চলে এসেছি এটা নিজেও ঠিক করতে পারছি না। তাই আমি শেষে ভাবছি আমি কি তাহলে হারিয়ে গেলাম নাকি এখানে, মানে কি এক একটা জায়গাতে অনেকটা করে আমাকে যেতে হবে, তারপরে আবার ফিরতে হবে, তাহলে হয়তো চারদিকটা রাউন্ড দেওয়ার পরে আমি খুঁজে পাবো রাস্তাটা। এখন এইভাবে ঘোরাঘুরির পরে এখনও কিন্তু পাইনি। তাই অনেকক্ষণ পরে আমি বেশ নিজেরই এটা করতে গিয়ে খুব একটা মানে কী বলবো মজার কথার মতো, ঘটনার মতো, তো এরকমই লাগলো যে এত সামনে এসেও আবার এই অবস্থা। তো দেখুন চারদিকে এখন আমি রাস্তাটা কিন্তু কোথাও মেন রোডটা কোন দিকে আমি আর ঠিক বুঝে উঠছি না এখন, আর কিছু তো সেভাবে দেখা যাচ্ছে না। তো একটু আমাকে ঘোরাঘুরি আবার করতে হবে, মানে একটু বেশি হাঁটতে হবে। অবশ্য হাঁটাহাঁটিতে কোনো ক্ষতি নেই, তো আমি হাঁটবো। তো এখন এই অবস্থা, তাই মনে হলো যে আপনাদেরকে আবার এটা একটু আমি দেখাই। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে ভক্তবৃন্দ। এতক্ষণে আমি মোটামুটি রাস্তা একটা খুঁজে পেলাম, সেটিও আপনাদের সঙ্গে ভিডিওতে যখন আমি বললাম যে খুঁজে পাচ্ছি না, সেও প্রায় তারপরেও পনেরো মিনিট পথ হাঁটার পরে খুঁজে পেয়েছি পথ চলার একটা রাস্তা। এটা দেখে এই যে রাস্তা, পায়ে হাঁটা মনে হচ্ছে, এভাবে দু একটি রাস্তা পেয়ে তারপরে বাইরে বেরোনো যাবে, না হলে বোঝার তো কোনো উপায় নেই। দেখুন চারদিকে এইভাবেই এই গাছ গাছটা কী দেখে আপনি বুঝবেন। অপেক্ষা করছিলাম কোনো যদি গাড়ি টাড়ি আসতো, সেই সাউন্ডটা শুনে হয়তো বোঝা যেত, বা কিচ্ছু যদি দেখা যেত, কোনো বিল্ডিং কোনো ছাদ, তাহলেও দিক নিরূপণ করা যেত। তো কিছুই সেরকম নেই, শুধু এখানের এই একটু পায়ে হাঁটার রাস্তায় একটু নজর পড়লো, তো যার জন্য এই সম্ভাব্য পথ আশা করছি এটা আমার ঠিক একটা তো পথ পেয়েছি, এই পথ ধরেই যাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব আশা করছি আমার। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে। চলে এসেছি ঠিক পথ ধরেই, একবারে গাড়িও পেরোচ্ছে, আওয়াজ পাচ্ছি। এরপরে চলুন দেখি, প্রতিনিয়ত গাড়ি চলছে, এখানে ট্রান্সফরমার রয়েছে, প্রায় ট্রান্সফরমারের আওয়াজ হয় এবং তারপরে কিছু কিছু দুর্ঘটনা হয়তো, দুর্ঘটনা মানে লাইট ইলেকট্রিকের যেগুলো এরকম। তো পাশ দিয়ে পেরোনোটা ঠিক নয়, আমি অবশ্য যদি চলে আসলাম অনেকেই তারপরে এই তখন চলে এসেছি। এবার নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের মন্দিরের চূড়া, চলে এসেছি সামনে। হরে কৃষ্ণ। এই মেন রোডে উঠবো, মেন রোডের পরের থেকে ওই দিকটা পুরোটাই গৌরাঙ্গ মন্দিরের জায়গা, মহাপ্রভুর জায়গা, আমাদের প্রভুর জায়গা, মানে তো ভৃত্য মালিকের বাড়ি ওটা। হরে কৃষ্ণ। দেখুন প্রতিনিয়ত এত গাড়ি চলে, কিন্তু এই গাড়ির যদি আওয়াজও পেতাম ওখান থেকে তাহলে আমার দিক নিরূপণটা সম্ভব হতো, সুবিধা হতো। কিন্তু তখন আর কোনো গাড়ি ঘোড়ার কিচ্ছু আওয়াজই পাইনি, মনেই হচ্ছিল না যে রাস্তায় কোনো গাড়ি চলছে, অথচ এক সেকেন্ডও কিন্তু বন্ধ না। তাহলে কতটা দূরে ছিলাম চিন্তা করুন, যে গাড়ির কোনো আওয়াজও পাচ্ছিলাম না সেখানে, মানে এত দূরত্বে চলে গিয়েছি। তো এখন তো প্রতিনিয়ত সেকেন্ডে সেকেন্ডে গাড়ি, চার চাকা দু চাকা বিবিধ গাড়ি কিন্তু যাচ্ছে। তো ফিরে এলাম মঠের কাছে। এই যে আপনারা দর্শন করছেন আমাদের হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠ, অনেক পুরাতন মন্দির। মহারাজ রামরঞ্জন চক্রবর্তী মহাশয় এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তিনি শ্রীধাম বৃন্দাবনে অষ্টসখীর মন্দির এবং আবার কাশী বেনারস বিভিন্ন স্থানে তার প্রতিষ্ঠিত মন্দির আদি রয়েছে। তার মধ্যে এটি আমাদের হাতে মহাপ্রভুর করুণায় কৃপায় অর্পিত হয়েছে। তারা পরবর্তী সময় এই সেবা একসময় বন্ধ হয়ে গিয়েছিল, অচল অবস্থা, এবং অনেক তার মানে ঘটনা রয়েছে যেগুলো শুনলে ভক্তরা মর্মাহত হন এই মন্দির সম্বন্ধে। তো যাই হোক, বর্তমানে কিন্তু খুবই সুন্দরভাবে গুরু কৃপায়, ভগবত ইচ্ছায়, গৌর নিত্যানন্দের কৃপায় মন্দির চালিত হচ্ছে। এই দেখুন আবার গাড়ি বেরোচ্ছে প্রতিনিয়ত, আর সেই সময় একটাও সাউন্ড আমি পাচ্ছিলাম না, তাহলে কতটা দূরে গিয়েছিলাম চিন্তা করুন। ভালো থাকুন সকলে, আজকের মতো আমি এখানেই বিরতি দিচ্ছি। রাধে রাধে বলে জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।
রাধা রানী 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 হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। ও গো রাধা রানী কৃপা করো মহারানী বৃন্দাবন বিলাসিনী আমার গুরুদেবের নয়ন। বলো শ্রী রাধা রানী কি, মহারানী কি, আজকের আনন্দ অনুষ্ঠান কি, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, শ্রী বনমালী জিউ কি, নাম হট্ট নাম সংকীর্তন কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
ভক্তি
জয় জয় শ্রী রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, প্রেমময়ী রাধা রানী কি জয়, মধুময় বনমালী জিউ কি জয়, পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, ওম বিষ্ণুপদ পরমহংস শ্রী শ্রীমদ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর কি জয়, আমার পরমারাধ্য দেব পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর হরি হরি বল। রাধে রাধে।